ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাযযিবিন।
১৯ মিথ্যোপকারীদের জন্য সেদিনের ধ্বংস।
আলাম নাখলুকুকুম মিন মাইন মাহিন।
২০ আমি কি তোমাদেরকে তুচ্ছ পানি দিয়ে সৃষ্টি করিনি?
ফাজআলনাহু ফি করারিম মাকিন।
২১ অতঃপর তা আমি রেখেছি সুরক্ষিত আধারে।
ইলা কদারিম মা'লুম।
২২ একটি নির্দিষ্ট সময় পর্যন্ত।
ফাকাদারনা ফানি'মাল কাদিরুন।
২৩ অতঃপর আমি পরিমাপ করেছি, আর আমি উত্তম পরিমাপকারী।
ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাযযিবিন।
২৪ মিথ্যোপকারীদের জন্য সেদিনের দুর্ভোগ।
আলাম নাজআলিল আরদা কিফাতা।
২৫ আমি কি ভূমিকে ধারণকারী বানাইনি?
আহইয়াআ ওয়া আমওয়াতা।
২৬ জীবিত ও মৃতদেরকে।
ওয়াজআলনা ফিহা রাওয়াসিয়া শামিখাতিন ওয়া আসকাইনাকুম মাআন ফুরাতা।
২৭ আর এখানে স্থাপন করেছি সুদৃঢ় ও সুউচ্চ পর্বত এবং তোমাদেরকে পান করিয়েছি সুপেয় পানি।
ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাযযিবিন।
২৮ মিথ্যোপকারীদের জন্য সেদিনের দুর্ভোগ।
ইনতালিকু ইলা মা কুনতুম বিহি তুকাযযিবুন।
২৯ তাদেরকে বলা হবে, তোমরা যা অস্বীকার করতে সেদিকে গমন করো।
ইনতালিকু ইলা যিল্লিন যী সালাসি শুআব।
৩০ যাও তিন শাখা বিশিষ্ট আগুনের ছায়ায়।